নমস্কার বন্ধুরা, Kolkata ff 90 আমার চ্যানেলে আপনাদের স্বাগত ও অসংখ্য অভিনন্দন। আমি যে kolkatafatafat টিপসের ভিডিও আপলোড করি বা যেটা টিপসটা দিয়ে আপনারা দেখেছেন, আমার টিপস কিন্তু খুব ভালোই বসে। আমি কিন্তু বারবার আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু বেশি মাথা ঘুলিয়ে গেলে আপনারা কিন্তু খেলতে আপনাদের অসুবিধা হবে। আমার টিপস ফলো করে চলুন, দেখবেন ভালো পয়সা ইনকাম করতে পারবেন। আমি কিন্তু 1649 আর 1627 এই গেমটা দিয়েছিলাম, এই দুটো সেটই দিয়েছিলাম, যার মধ্যে 16 কমন নাম্বার ছিল। 16টা কমন মানে দু সাইডেই কিন্তু 16 ছিল। দেখুন সেকেন্ড বাড়িতে কিন্তু 1 বসেছে, ঠিক আছে, আর 7 কিন্তু বসেছে, তারপরে 2 বসেছে। লাইন দিয়ে কিন্তু আমার ঘর ভালো খেলা হয়েছে, আপনারা জানেন। রেগুলারই এরকম টিপসের ভিডিও আপলোড করছি আমি আপনাদের জন্য। আপনারা সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব লাইক করলে আমার ভালো লাগবে ভিডিও বানাতে। আর আপনারা যাতে জয়ী হতে পারেন সেই চিন্তা করে কিন্তু আমি ভিডিও আপলোড করি রেগুলারই। প্রত্যেক দিন কিন্তু টিপসের ভিডিও আপলোড করছি, আপনাদের ভালোবাসা যাতে পেয়ে থাকি সেজন্য। আর অন্য অন্য ইউটিউব চ্যানেলের মতো কিন্তু আমি গেম দিই না আপনাদেরকে, যে ভর্তি গেম দিয়ে আপনাদের মাথা খারাপ করে দেবো সেটা আমি করি না। আমি কিন্তু জানি যে সঠিকভাবে সঠিক নিয়মে গেমের টিপস দিলে আপনারা দু পয়সা ইনকাম করতে পারবেন। আমার ভিডিও যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের একটা খুবই বিশ্বস্ত অনলাইন অ্যাপের সঙ্গে পরিচয় করে দিই, ফার্স্ট এফএফ অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনারা kolkatafatafat এবং Kolkata Fatafat-এর মতো নতুন একটা গেম ফার্স্ট ফাটাফাট এবং মেন বাজার খেলতে পারবেন। এইখানে আপনারা Kolkata Fatafat-এ 10 টাকায় 96 টাকায় সিঙ্গেল, 10 টাকায় 1300 টাকা পাত্তি, 10 টাকায় 900 টাকায় জুড়িতে পাবেন। এছাড়া একই পেমেন্ট পাবেন ফার্স্ট ফাটাফাট ও মেন বাজার। বিশ্বাসের সঙ্গে ঘরে বসে খেলুন।
এক্ষুনি ক্রোম ব্রাউজারে গিয়ে firstff.in লিখে ডাউনলোড করুন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেয়ে যাবেন অ্যাপটি ডাউনলোড করার জন্য। আগামীকাল 14/2/2024 তারিখে আপনারা কী গেম প্লে করবেন সেই আলোচনায় আমি এসে গেছি আপনাদের কাছে। আমি একটা জিনিস বলতে চাই, আপনারা দেখেছেন আমি কিন্তু ভর্তি গেম একবারও কিন্তু দিই না যে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। আমি কিন্তু সবসময় অল্প গেম দিয়েই কিন্তু ভিডিও আপলোড করি, যে যাতে আপনাদের খেলতে সুবিধা হয়, ঠিক আছে। 6টা ঘর থাকে, 6টা ঘরের মধ্যে দুটো সেট থাকে, এরকমই কিন্তু আমি টিপস বানাই যাতে আপনাদের খুব সুবিধা হয়, আপনারা যাতে টাকা ইনকাম করতে পারেন। অন্য অন্য চ্যানেলে 5টা 6টা ঘর দিয়ে দেবে, 1 থেকে 4 বাজির মধ্যে 5-6টা ঘর নিয়ে 1 থেকে 4 বাজি রোলিং করা যায় না, রোলিং করা যায় না। এটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটা আপনারা নিজেরাও জানেন, আর তারা নিজেরাও জানেন না যে সত্যি 5-6টা ঘর নিয়ে পাবলিক খেলবে কি করে। কারণ পাবলিক যদি বুঝতে পারতো যে খেলবে, তাহলে তো কোনো কথাই থাকতো না, ঠিক আছে।
একটা কথা হচ্ছে কি, আমি সঠিক নিয়মে সঠিকভাবে কিন্তু আপনাদেরকে টিপস দিই। আপনারা কিন্তু টিপসটা একটু দেখে গেম প্লে করলে কিন্তু আপনারা দু পয়সা ইনকাম করতে পারবেন। আমি কিন্তু সেরকমই টিপসের ভিডিও আপলোড করি। আশা করি আপনাদের ভালোবাসা পাই, তার জন্য কিন্তু আমি রেগুলার কিন্তু টিপসের ভিডিও দিই। যারা এখনও নতুন আমার চ্যানেলে প্রবেশ করছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। পাত্তি যদি খেলো, পাত্তির আমার কিন্তু ভিডিও আছে, সেটা আমার চ্যানেল পেজে চলে যাবে। চ্যানেল পেজে গিয়ে একদম যেটা পপুলার ভিডিও আছে দেখবেন, পপুলার লেখাতে হাত দেবেন, তাহলে পেয়ে যাবেন। দেখবেন পপুলার ভিডিও 34 থেকে 35 হাজার লোক কিন্তু আমার পাত্তির টিপসের ভিডিও কিন্তু ফলো করে অনেকজন পাত্তি খেলে, পাত্তিতে ভালো পয়সা পায়। আপনারাও পেয়ে যাবেন, চিন্তা কোনো কারণ নেই। রেগুলার কিন্তু টিপসের ভিডিও আপলোড করা হচ্ছে। অন্য অন্য চ্যানেলে যে আপনাদেরকে এক সপ্তাহ যে দিয়ে দেয় মাথা খারাপ করে, যে এই সপ্তাহে হিট রোলিং 5টা 6টা ঘর দিয়ে আপনার মাথা খারাপ করে দেয়, সেই ধরনের টিপস এড়িয়ে চলুন। আর যদি কেউ আপনাকে ফোন করে বলে, দাদা আমি দুটো ঘর দিচ্ছি, আপনার পেমেন্ট হয়ে যাবে, পেমেন্ট হলে আমাকে পেমেন্ট করবেন, ওই ধরনের ছলনায় যাবেন না। তারা কিন্তু দুটো করে ঘর মিনিমাম 5 জনকে দিলে কিন্তু সে জানে যে যে কোনো একজনের হবে, ঠিক আছে? সেটা আমি নর্মাল 5 জন করে বললাম আপনাদের। তারা কী করবে, সারা জায়গায় কিন্তু ফোন করে এইরকমভাবে দুটো করে ঘর দেবে। টোটাল নর্মালি ভাবুন না, 50টা লোককে যদি দিয়ে বসে থাকে দুটো করে ঘর, ঠিক আছে? তা 50 জনের মধ্যে দেখা যাচ্ছে 15 জনের পাস হয়ে যাবে, ঠিক আছে?